লুচি, রুটি, পরোটার সাথে এই রেসিপিটি সকাল এবং বিকেলের নাস্তায় অনায়াসে খাওয়া যায় যে কোনো রেসিপির সাথে। আসসালামু আলাইকুম, Jannatul's Cooking Fusion page থেকে আজকে তৈরি করে দেখাবো হাড়সহ গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না। তো এখানে হাড়সহ গরুর মাংস ধুয়ে ভালো করে পানি জড়িয়ে নিলাম। এখন একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ, এরপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি। এখন পরিমাণ মতো দিয়ে দিব পানি এবং তেজপাতা দুই তিনটি ধুয়ে ভালো করে মিক্স করে নিব মশলার সাথে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, এলাচ, দারচিনি, লং দুই তিনটি করে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিব। দেখেন মাখা মাখা ঝোল হয়ে গেছে। এখন কষানো হয়ে গেলে আবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবার দুই থেকে তিন মিনিট রান্না করব। রান্না করা হয়ে গেলে দেখেন সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন এখানে আমি হাফ কেজি বুটের ডাল দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখে এক থেকে দুই মিনিট সিদ্ধ করে নিলাম। এখন মাংস ডাল বা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো একটু গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। যখন ঝোল গাঢ় হয়ে আসবে, মাংস এবং ডাল সিদ্ধ হয়ে আসবে, তখন দিয়ে দেবে এখানে কাঁচামরিচ স্লাইস করে কাটা। আপনারা চাইলে কিন্তু জাল কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেখেন ঝোল গাঢ় হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে এই ছোটো পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই রেসিপিটি কিন্তু কম মশলায় তৈরি করা হয়েছে। সবাইকে আল্লাহ।